উনিশতম সপ্তাহ, আপনি এখন গর্ভাবস্থার প্রায় অর্ধেক পথে। আপনি কি জানেন আপনার শরীরের ভিতর এখন ঠিক কী কী পরিবর্তন ঘটছে, কোন লক্ষণগুলো স্বাভাবিক আর কোনগুলো নিয়ে আপনাকে সতর্ক হতে হবে? এই সময়টায় মায়ের শরীর যেমন বদলাচ্ছে, তেমনই বদলাচ্ছে মনের ভিতরের আবেগও। উত্তেজনা, ভালোবাসা আর একটা মিশ্র অনুভূতির জগৎ তৈরি হচ্ছে মায়ের হৃদয়ে। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানাবো উনিশ সপ্তাহে গর্ভবতী মায়ের শরীর ও মন, শিশুর বৃদ্ধি, যত্নের উপায় এবং ডাক্তারের গুরুত্বপূর্ণ পরামর্শ। চলুন উনিশতম সপ্তাহের প্রতিটি ধাপকে বুঝে নেই, অনুভব করি এই অলৌকিক মাতৃত্বের যাত্রাকে একসাথে। একটা কথা, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিন, কারণ আপনাদের এই একটা লাইক আমাদেরকে পরবর্তীতে অনেক উৎসাহিত করে। উনিশতম সপ্তাহে বাচ্চার বৃদ্ধি। উনিশতম সপ্তাহে আপনার গর্ভের শিশু এখন প্রায় পনেরো দশমিক তিন সেন্টিমিটার লম্বা, দেখতে একটি গাজরের সমান। তার ওজন প্রায় দুশো চল্লিশ গ্রাম। ছোট্ট শিশুর শরীরের হাড়গুলো মজবুত হচ্ছে। এখন আল্ট্রাসোনোগ্রাম করলে তার শরীরের হাড়গুলো স্পষ্টভাবে বোঝা যাবে। ফুসফুস বিকশিত হচ্ছে। শিশুর ফুসফুসে নালীর মতো ছোট ছোট শাখা প্রশাখা তৈরি হতে শুরু করেছে। আগামী কয়েক মাস ধরে এই শাখা প্রশাখা তৈরির কাজ চলতে থাকবে। এই সব পরবর্তীতে বাতাস থেকে অক্সিজেন নিতে সাহায্য করবে। ডিম্বাশয়ে ডিম্বাণু তৈরির কাজ শুরু হয়েছে। গর্ভের শিশু যদি মেয়ে হয়ে থাকে তাহলে ইতিমধ্যেই তার ডিম্বাশয়ে ডিম্বাণু তৈরির প্রক্রিয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। শিশু ছেলে নাকি মেয়ে তা এখন বোঝা যাবে। শিশুর জননাঙ্গ এখন পরিপক্কভাবে তৈরি হয়ে গিয়েছে। এই সপ্তাহে যদি আপনি আল্ট্রাসোনোগ্রাম করেন তাহলে আপনার গর্ভের শিশু ছেলে নাকি মেয়ে সেটা পরিপক্কভাবে বোঝা যাবে। তবে কখনো কখনো আল্ট্রাসোনোগ্রামে গর্ভের শিশু যদি উল্টো অবস্থায় থাকে তখন সেটা বোঝা নাও যেতে পারে। উনিশতম সপ্তাহে মায়ের শরীর। কংগ্রাচুলেশন, এই সপ্তাহে এসে আপনি আপনার প্রেগনেন্সির প্রায় অর্ধেক সময় পার করে এসেছেন। আপনি যেহেতু বাচ্চার নড়াচড়া বোঝার জন্য অপেক্ষা করে আছেন, পেটের মধ্যে গ্যাসের কারণে সৃষ্ট নড়াচড়াতেও আপনি সতর্ক হয়ে উঠেছেন। বলা মুশকিল আপনি যা অনুভব করছেন আসলে কি সেটা গ্যাসের নাকি আপনার বাচ্চা নড়াচড়া। প্রথম দিকে বাচ্চার মুভমেন্ট খুব হালকা থাকে, সময়ের সাথে সাথে আপনি শক্ত নড়াচড়া ফিল করতে পারবেন। এই সেকেন্ড ট্রাইমেস্টারে ওজন বাড়ে, যার কারণে অনেকটা ভার আমাদের পায়ের উপরে পড়ে। বর্ধিত জরায়ুর চাপে পড়ে পায়ে রক্ত চলাচলের ব্লাড ভেসেলগুলো সংকুচিত হয়ে আসে বলে অনেকের এই সময় লেগ ক্র্যাম্প হয়। অনেকের রাতে এই সমস্যা বেশি হয়। আমারও এই সমস্যা হয়েছিল। যখনই আপনাদের লেগ ক্র্যাম্প হবে চেষ্টা করবেন পা টান টান করে রাখতে, নাড়াচাড়া করতে। অনেকের আবার ঘুমের মধ্যে লেগ ক্র্যাম্প হয়। ব্যথায় জেগে যাওয়া অস্বাভাবিক না। ঘুম ভেঙে গেলেও চেষ্টা করবেন উঠে বসে পা নাড়াচাড়া করতে। সাম্প্রতিক সময়ের কিছু গবেষণা বলে এই ধরনের ক্র্যাম্পিংয়ের সাথে আমাদের খাদ্যাভ্যাসের যোগ আছে। পরিমিত পানি খেয়ে শরীর হাইড্রেট থাকলে এই সমস্যা আপনি কমিয়ে আনতে পারবেন। ট্রান্স ফ্যাট এড়িয়ে চলা। প্রশ্ন হলো, ট্রান্স ফ্যাটটা কি?
ট্রান্সফ্যাটটা হলো এক ধরনের চর্বি যা শরীরের অনেক ক্ষতি করে। এই ফ্যাট হার্ট অ্যাটাকের ঝুঁকি পর্যন্ত বাড়াতে পারে। তাই যেসব খাবারে ট্রান্সফ্যাট রয়েছে সেই সব খাদ্য আপনার খাদ্যাভ্যাস থেকে সরিয়ে রাখুন, যেমন ডালডা বা বনস্পতি ঘি দিয়ে তৈরি খাবার, বিস্কুট, চানাচুর, চিপস, ড্রাই কেক। এছাড়াও আছে ডুবো তেলে ভাজা পোড়া স্ন্যাক্স, যেমন সিঙ্গারা, সমোচা, জিলাপি, পুরি, পাকোড়া। এইসব খাবারেও ক্ষতিকর ট্রান্সফ্যাট থাকতে পারে। কোষ্ঠকাঠিন্যের দ্রুত সমাধান। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য খুব কমন সমস্যা। পায়খানা খুব শক্ত হয়ে আছে, পায়খানা চাপ এসেছে, কিন্তু এখন টয়লেটে গেলে খুব ব্যথা হবে, বুঝতে পারছেন। এমন হলে চাপাচাপি করে পায়খানা করার চেষ্টা করবেন না, তাহলে পায়খানার রাস্তা চিরে ফেটে গিয়ে পায়খানার রাস্তায় ফিসার বা গেজ হতে পারে। এই জরুরি অবস্থার সমাধানে ডাক্তারের পরামর্শ নিয়ে একটি বিশেষ ওষুধ ব্যবহার করতে পারেন। পায়খানার রাস্তায় দেয়া গ্লিসারিন সাপোজিটরি, এটি পায়খানাকে দ্রুত নরম করে। এছাড়া পায়খানার রাস্তাকে দ্রুত পিচ্ছিল হয়ে পায়খানা সহজ হতে সাহায্য করে। কোমরের নিচের দিকে ব্যথা। গর্ভাবস্থায় কোমরের নিচের দিকে ব্যথা করতে পারে। দু পায়ের মাঝখানে যেসব হাড় থাকে সেগুলোর জয়েন্ট শক্ত হয়ে যাওয়া বা স্বাভাবিক নড়াচড়ার সমস্যা হওয়ার কারণে ব্যথা হয়। হাঁটা, সিঁড়ি দিয়ে ওঠানামা করা, বিছানায় এপাশ ওপাশ করার মতো সাধারণ কাজে এ ব্যথা বেড়ে যেতে পারে। যেসব অঙ্গভঙ্গিতে ব্যথা হতে পারে সেসব অঙ্গভঙ্গি এড়িয়ে চলুন। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নেন। তিনি আপনাকে ব্যথা সারানোর প্রয়োজনীয় ব্যায়াম শিখিয়ে দিতে পারেন, প্রয়োজনে ফিজিওথেরাপি দিতে পারেন। খাদ্যে ফাইবার বা আঁশ। এ সময়ে পর্যাপ্ত পরিমাণ ফাইবারযুক্ত মানে আঁশযুক্ত খাবার খাওয়ার চেষ্টা করুন, যেমন ফলমূল, শাকসবজি, ডাল, লাল চাল ও লাল আটার মতো গোটা শস্য দানা, বিভিন্ন ধরনের বাদাম ও বীজ। এগুলো হার্ট ভালো রাখতে সাহায্য করে, পায়খানা নরম করতে এবং নিয়মিত পায়খানা হতেও সাহায্য করে। এই জন্য ভাতের সাথে আপনি শসা ও টমেটোর সালাদও খেয়ে নিতে পারেন। ভাতের উপরে অল্প পরিমাণে তিসির বীজ বা সূর্যমুখীর বীজ ছিটিয়ে খেতে পারেন। সকালের নাস্তায় দুধের সাথে চিয়া বীজ কিংবা বিকালের নাস্তায় কয়েকটা চীনাবাদাম বা গাজর খেতে পারেন। তবে খাবার তালিকায় হুট করে অনেক বেশি আঁশযুক্ত খাবার রাখলে আপনার পেট ফাঁপা বা পেট ব্যথার মতো সমস্যা হতে পারে। তাই খাবার তালিকায় ধীরে ধীরে ফাইবার যুক্ত করুন এবং পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। এই ছিল মোটামুটি উনিশতম সপ্তাহের গর্ভাবস্থায় এক হৃদয় ছোঁয়া গল্পের অধ্যায়। একটি ছোট্ট প্রাণ দিনে দিনে বেড়ে উঠছে আপনার ভালোবাসা আর যত্নের ছায়ায়। উনিশতম সপ্তাহ মানে শুধু সময়ের অগ্রগতি নয়, বরং এক জীবনের ধাপে ধাপে গড়ে ওঠা। আপনার শরীর বদলাচ্ছে, মনেও আসছে নানান প্রশ্ন।
এই সবই এক নতুন জীবনের আশায়। এই সময়টাতে নিজের প্রতি সদয় হন, বিশ্রাম নেন, ভালো খাবার খান আর মানসিক শান্তিকে প্রশ্রয় দিন, কারণ আপনার সুস্থতা মানে আপনার সন্তানের নিরাপদ ভবিষ্যৎ। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনাকে উনিশতম সপ্তাহের প্রতিটি দিক ভালোভাবে বোঝাতে সক্ষম হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই মাতৃত্বের জাদুকরী যাত্রায় আমরা একসাথেই থাকব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার ভেতরের ছোট্টটিকে আগলে রাখুন। ধন্যবাদ ও শুভকামনায়। আল্লাহ হাফেজ।